সরাসরি বাইবিটের ভিতরে আসেন, যাদের ওল্ড অ্যাকাউন্ট আছে তারাই আসেন, নিউ অ্যাকাউন্টে পরে কইরেন আর কি, পরে অন্য ইভেন্ট আসবে তখন অ্যাকাউন্ট করে সবগুলো ইভেন্টে করতে পারবেন। যাদের ওল্ড অ্যাকাউন্ট আছে মোর অপশনে টাচ দিয়ে দেখেন এখানে কি লেখা আছে, লঞ্চ প্যাড, এইটার উপর টাচ দেন। টাচ দেওয়ার পরে এখানে দেখেন এক্সটিআর টোকেনের একটা ইভেন্ট আছে, এইটার উপর আপনি একটা টাচ দেন। আর যদি আপনার বাইবিটের ভিতরে অ্যাকাউন্ট একটাও না থাকে, আমি হচ্ছে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, জিমেইল পাসওয়ার্ড দিয়ে একটা রেজিস্ট্রেশন করে নিন। এখন হচ্ছে ইভেন্টে জয়েন করার জন্য দেখেন এখানে ইউএসডিটি হোল্ড করতে পারবেন, তারপর হচ্ছে আপনার এমএনটি হোল্ড করতে পারবেন। আমি কমেন্ট বা কমিটের উপর টাচ করে দিতেছি। দেন এইখানে দেখেন পঞ্চাশটা এমএনটি আপনাকে হোল্ড করতে হবে অথবা একশো ইউএসডিটি হোল্ড করতে হবে। আমি রেজিস্টারের উপর টাচ করে দিব। দেখেন রেজিস্টার আমার কিন্তু সাকসেসফুলি কমপ্লিট হয়ে গেছে। আপনি চাইলে এমএনটি দিয়েও করতে পারবেন। আমি আপনাকে ম্যানুয়ালি বোঝাই বলি, অফারটা দেখেন তিন দিন আছে। এই তিন দিনের ভিতরে আপনাকে একশো ডলার আপনার বাইবিট স্পট ওয়ালেটে অথবা ফান্ডিং ওয়ালেটে হোল্ড করে রাখতে হবে, মানে অনলি রেখে দিতে হবে। এই তিন দিন পর তারা হচ্ছে সাবস্ক্রিপশন চালু করবে, এইখানে হচ্ছে কমিট করতে হবে, আপনার কোনো লস নাই, বুঝছেন? একদম ফ্রিতেই আপনার হচ্ছে এক্সট্রা একটা বেনিফিট তারা দিয়ে যাবে যদি আপনি উইন করেন। এখন এই তিন দিনের ভিতরে আপনি একশো ডলার হোল্ড করে রাখবেন, এমএনটি হোল্ড করলে লস হইতে পারে, এর জন্য আপনি ইউএসডিটি হোল্ড করবেন। দেখেন আমি অলরেডি রেজিস্টার করে নিয়েছি, আমার হোল্ডিংয়ের ভিতরে আটশো ডলার প্লাস কিন্তু রয়েছে। এখন আপনি হচ্ছে সরাসরি এইখান থেকে ব্যাক প্রেস করে এই যে অ্যাসেট অপশনে আসবেন, দেন এইখানে হচ্ছে আপনার ডিপোজিট অপশনে টাচ দিয়ে একশো ডলার ডিপোজিট করে নেবেন। প্রথমত যখন ডিপোজিট করা আপনার কমপ্লিট হয়ে যাবে, তারপরে মোর অপশনে টাচ দিয়ে এখানে না হলে লঞ্চ প্যাড লিখে সার্চ দিবেন। দেন এইখানে এই যে ইউএসডিটি যে অপশনটা আছে এটার উপর টাচ দিয়ে আপনি রেজিস্টার করে রেখে দেন। সবগুলো আপডেট যখন তারা কমিট করতে দিবে, সাবস্ক্রিপশন করতে দিবে, দেন হচ্ছে আপনার রিওয়ার্ড ডিস্ট্রিবিউশন করবে, ইউজার কোয়ালিফাই করবে, সবগুলা টেলিগ্রামে আমি আপডেট দিব। আপাতত এইখানে জয়েন করে রাখেন, প্রতি অ্যাকাউন্টে উইন করলেই সর্বনিম্ন চল্লিশ ডলার পাবেন, একদম ফ্রি বেনিফিট। কিন্তু এই যে আপনি একশো ডলার রেখে দিবেন, এইটা কিন্তু তারা খেয়েও ফেলবে না, নিয়েও নেবে না, আপনার তা আপনি আবার উইথড্র করতে পারবেন দুই তিন দিন পরে। এই হচ্ছে বিষয়।